সো গাইজ, আমার একটা BestFriend ছিল।
ও তাই?
মানে BestFriend বলতে বলা চলে না, BestFriend কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
হ্যাঁ, মেয়ে BestFriend মানে তো অর্ধেক বউ। তারপরে আগে বলো।
ভিডিও করবো BestFriend বলে, এখন BestFriend এখন বলবো, কিন্তু আমরা দুজন কিন্তু বেস্ট ফ্রেন্ডের।
তোমার নামটা কি যেন? বান্টু না?
আমার ভুল হচ্ছে।
আরে বেচারা এই পিন্টুটা কে?
কে এই পিন্টু?
বান্টু না তোমার নামটা?
সিরিয়াসলি ভাই, এখন এদের বক্তব্য শুনছি যে এতদিন ধরে নাকি একটা ছেলেকে এইভাবে BestFriend বলে চালিয়ে দিয়েছে, তারপরেও এই পিন্টু নাকি কিছু বুঝতে পারেনি।
মানে
ফ্যামিলি ইস্যু হতে পারে।
কি হতে পারে?
ফ্যামিলি ইস্যু হতে পারে।
হ্যাঁ ঠিকই, ফ্যামিলি ইস্যুও হতে পারে। ভাই, কোনো মেয়ের যদি কোনো ছেলেকে কাটাবার থাকে তাহলে সে এই পরমাণু বোমাটাই ফেলে।
ফ্যামিলি ইস্যু হতে পারে।
সত্যি কি সুমি আমার BestFriend?
সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান।
ভাই, তোদের এই ঝামেলাগুলোর রিজন আমার ঠিক মতো জানা নেই, কিন্তু তুই ইংলিশ শেখ ভাই, এটা একটা রিজন হতে পারে। কিন্তু
এখন হয়তো নতুন বয়ফ্রেন্ড হয়েছে ওর, সেই জন্য আমাকে BestFriend বলে চালিয়েছে।
BestFriend হয়ে পিন্টু কেন আমায় এত এত ফ্লাওয়ার্স দেয়?
আরে পিন্টু, তুই যে এত পয়সা ফুলের পেছনে ইনভেস্টমেন্ট করেছিলিস, সেইগুলো দিয়ে যদি বাংলার বোতল কিনে রাখতিস তাহলে বাইরে ভালোই ওয়েদার ছিল, ওগুলো খেতে পারতিস।
এরম BestFriend জীবনেও দেখেছো?
জীবনে এক একটা সময় এমনও আসে যে তোমাকে অনেক কিছু দেখতে হয়।
হ্যাঁ এটা ঠিক, অনেক কিছু দেখতে হয়, কিন্তু তুই এতদিন ধরে এইটা কিভাবে দেখে এসেছিস, মানে সহ্যটা কিভাবে করেছিস?
আমি কোনো কন্ট্রোভার্সি চাই না, তো সবশেষে আমি একটা কথাই বলতে চাই।
চুপ, একদম চুপ।
তোমরা এতদিন ধরে অনেক কথাই বলেছো, এবার যা বলার আমি বলবো। সম্পর্কের ঝামেলা সবসময় ভেতরে ভেতরে রাখা উচিত, এরকম বাইরে আনতে নেই। কারণ তোমরা এটা জানো না যে সম্পর্কের ঝামেলা যদি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয় তাহলে রোস্টারটা তাদের কন্টেন্ট পেয়ে যায়। যাই হোক, তাহলে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো হ্যালো মিষ্টি বন্ধু আর বান্ধবী, চলে এলাম আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তাহলে সুইটহার্টস আর আমাকে ভাট কানে গেছো না হেডফোন, আজকের চাটন শুরু হচ্ছে, let's start. তো শুরুয়াতটা এখান থেকেই হচ্ছে যে এতদিন ধরে পিন্টুকে নিয়ে এই Shraddho bari ব্লগার কন্টেন্ট বানিয়ে গেছে, তাকে নাকি এরকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে ভিডিওর মধ্যে আমরা BestFriend হিসেবে থাকবো, ভেতরে ভেতরে আমাদের রিলেশনশিপ চলবে।
রিভিল করবো যে আমরা দুজন, হ্যাঁ আমরা আমরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন বিয়ে করে নিয়েছি।
কিন্তু এখন নাকি সুমি পুরোপুরি ডিনাই করে যাচ্ছে যে আমরা বেস্ট ফ্রেন্ডই ছিলাম, ওর থেকে বেশি কিছু ছিলাম না। আর এইসব বিষয় নিয়ে পিন্টু একটার পর একটা ভিডিও দিয়েই চলেছে।
বুঝলাম যে BestFriend আমাকে কেন বলছে,
কেন বলছে ওটা জীবিত অবস্থায় বুঝতে পেরেছো, এটা অনেক বড় বিষয়। কারণ খবরের চ্যানেলে যা নিউজ দেখছি আমি, কিছু কিছু জন তো বোঝবার সময়ও পাচ্ছে না যে এটা আমার বউ কি করলো।
যার জন্য একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতে পেরেছে।
এই সোশ্যাল মিডিয়ায় আসতে পেরেছে মানে মার্ক জুকারবার্গ কি তোমার খুঁড়তো তো জ্যাঠা হয়? সোশ্যাল মিডিয়া তো কারোর বাপের সম্পত্তি না, খালি মার্ক জুকারবার্গের ছেলে বলতে পারবে হ্যাঁ এটা আমার বাপের সম্পত্তি। এই প্ল্যাটফর্মের মধ্যে সবাই আসতে পারে, কিন্তু তুমি তার অ্যাকাউন্ট খুলে দিয়েছো বলে তোমার জন্য আসতে পেরেছে।
যে তাকে সমস্ত আইডি বা চ্যানেলসগুলো ওপেন করে দিল,
এমন
সত্যি কথা একটা কথাই বুঝি যে ভাই ইউজ করা কাকে বলে সেটা আমার থেকে ভালো কেউ জানবে না।
কেন তুমি এত বছর ধরে বুঝতে পারোনি যে তোমায় ইউজ করা হচ্ছে? হঠাৎ এইভাবে চাগার দেওয়ার কারণ কি? ও কি তোমার দুধ দুইয়ে ওটাকে চড়া দামে বাজারে বিক্রি করে দিয়ে তোমায় ইউজ করেছে নাকি?
But how it possible?
কেউ যদি কাউকে ইউজ করে থাকে তাহলে সে আগে থেকেই তাকে হিন্ট দেওয়া আরম্ভ করে। কিন্তু তোমার যে ইংলিশ লেখা দেখলাম ক্যাপশনের মধ্যে, যদি তোমায় ইউজের জায়গায় ব্যবহার করতো তাহলে তুমি বুঝতে পারতে।
I not all like.
Last অব্দি আমি এটাই দেখবো যে কদিন এরকম টাইপের ভিডিও করে কারণ আমি বদনাম করে চ্যানেল গ্রো করা যায় বা ইনকাম করা যায়।
এর নামে বদনাম করে নাকি অন্য কেউ চ্যানেল গ্রো করে নেবে, প্লাস ইনকামও হয়ে যাবে তার, মানে এত ইনকাম হয়ে যাবে আম্বানির থেকেও বড় লোক হয়ে যাবে। শালা তোকে মনে করিয়ে দেবো যে তুই কিভাবে তোর চ্যানেলটাকে গ্রো করেছিলিস, রাত গিয়ে ব্লগ পর্যন্ত করে এসেছিস, সেই সব দিনের কথা ভুলে গেছিস নাকি?
আমি কিন্তু বলেইছিলাম যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে।
শালা তোমার নামে বদনাম করে সেখান থেকে ইনকাম করার থেকে নিজের নিতম্ব দেখিয়ে ইনকাম করা ভালো।
এই কালারটা কেন?
হ্যাঁ। এই দেখো এই কালারটা
গু কালারটা পছন্দ হয়
কেন? একটা গু মানুষের জন্য তো গু কালারই পছন্দ হবে, ঠিকই করেছে গু কালার দিয়েছে।
ভাই এটা কোন ধরনের BestFriend জুতোর পিঠে পর্যন্ত আটকে দেয়?
জুতোর পিঠেটা আবার কি গো? আর সব জায়গায় কিছু না করা হলেও এইটা তোমায় হাইলাইট করতেই হতো যে পিন্টু তোমার BestFriend হয়, যাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, যার বার্থডে সেলিব্রেশন করো ম্যাচিং ড্রেস পরে, যাকে নিয়ে দুর্গাপূজায় ঘুরতে যাও, যাকে নিয়ে বিভিন্ন রকম রেস্টুরেন্টে খেতে যাও, তবুও তাকে বয়ফ্রেন্ড বলবে না, BestFriend বলে চালিয়ে দেবে।
এরকম BestFriend জীবনেও দেখেছো? এই ড্রেসটা দেখো, অনেকের অনেক রকম রাখতে পারে, বাট আমার খুব প্রিটি লাগছে তো আমি নিচ্ছি।
এইটা তোমার প্রিটি লাগছে? আমাদের বাড়িতে তো এরকম অনেক ছেঁড়া ন্যাকড়া পড়ে আছে, একদিন আসো এসে দাম দর করো, একদম রিজনেবল প্রাইস আমি বেচে দেবো তোমায়।
ঠিক আছে ঠিক আছে।
আমার বাড়ি থেকে চলে যাওয়ার মেন কারণ হচ্ছে যে আমি ওকে হাতে নাতে ধরেছিলাম।
হাতে নাতে যখন ধরে ফেলেছিল তাহলে আইনের দ্বারস্থ নয়, সোশ্যাল মিডিয়ায় কেন পোস্ট করতে আসছো? এটা কি আদালত নাকি? তোমায় এখান থেকে কি বিচারের রায় দেওয়া হবে?
যে আমার নাম করে অন্য কোথাও ঘুরতে যাচ্ছে।
তোমার নাম করে যখন ও অন্য কোথাও ঘুরতে চলে যাচ্ছে, তুমি ওর নাম করে অন্য কোথাও ঘুরতে চলে যাও, হয়ে গেল শোধবোধ। এত সিম্পল ব্যাপার, এটা আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে বলার কি আছে?
সেটা কি আমাদের কথায় হবে?
যে নজর is real.
হ্যাঁ ভাই, নজর is real.
আমার মনে হয় না নজর তোমাদের উপরে কাজ করবে বলে, কারণ নজর যখন তোমাদেরকে অ্যাটাক করতে আসবে ভাই, সেই নজর ওখানে ঘেন্নায় হার্ট ফেল করে টপকে যাবে।
এত বড় নখ লাগাইয়া হাগিস কেমবাইয়া, আর হাগাটাও জ্যামবাই তাম্বাই হয়ে গেলি সুসিস কেমবাইয়া। মানে ওই জন্যই যেই কদিন হাতেই নখ থাকে ওই কদিন আমি হাঁকতেই যাই না।
বলে নিজের হাত যখন ব্যবহার করতে পারো না, তাহলে ওই মেলা দিয়ে কেনা কুড়ি টাকা দামের ওই প্লাস্টিকের হাতগুলো দিয়েই কর্মটা সেরে ফেলতে পারতে। এই হাগা ফাগা বন্ধ করার আবার কি আছে? ছি ছি ছি।
আগে কত বৃষ্টি যে।
ও খুব সুন্দর গান, দারুণ হয়েছে গানটা, আর করো না প্লিজ।
ভালোবাসায় মনে।
রিলেশনের মা মাসি এক করে মন ভরেনি, এখন এই নস্টালজিক গানটারও জি মেরে দিলে।
তাও সত্য।
এটা তো প্রেমের কাহিনী হতেই পারে না।
সানি সা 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 সারে সা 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 সারে তেল জাপানি।
যাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য।
না, এই জন্যই বলে যে মেয়েদের কাছ থেকে কোনো জিনিস নিতে নাই ভাই, নইলে সেই খোটাটা খোটাটা এক না একদিন ওরা ব্যবহার করবেই।
আমি খারাপ, আমি কুকুরের মতন কারোর কাছ থেকে হাত পেতে ফোন নিয়েছিলাম।
কুকুরের মতো কারোর কাছ থেকে হাত পেতে ফোন নিয়েছিলে মানে কুকুররা ফোন ইউজ করতে পারে নাকি?
তাহলে তুই
একটা জিনিস আমি বলছি, ফোনটা টাকা কিনে দিয়েছিল এরকম না, ওই ফোনের মধ্যে আমারও সাত হাজার টাকা ছিল।
এক্ষুনি ফোনের বিলটা দেখা, আমাদের সবাইকে দেখায়, এইটা কেন বাকি রেখেছি এটাও দেখিয়ে দে। ছোটবেলায় আমরা যখন পাঁচ টাকার কুরকুরে কেনার সময় দু টাকা দু টাকা এক টাকা দিয়ে ভাগ করে কিনতাম, তখন ঝামেলা হলে বলতাম যে ওর মধ্যে আমার দু টাকা ছিল। এরা শালা এত বড় দামড়া ভেড়া হয়ে যাওয়ার পরও এখনো টাকার ভাগ নিয়ে ঝামেলা করছে।
বাঞ্চো।
এই যা ভুলভাল বলো না, এরকম বেস্ট ফ্রেন্ডরাই করে।
তাই নাকি?
আমাদের গুরুদশা চলছে,
আমার গুরুদশা চলছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তো যাই হোক, ওইসব কথা বাদ দাও,
দাদুর পদে হাত দাও,
লজ্জা লাগে।
এই নর্মাল টাইপের লুক দিলে কতটা পরিমাণে সোবার লাগে, কিন্তু একটা ছাপড়ি সবসময় ছাপড়ির ট্যাগটাকে বজায় রাখবে। ড্রেসের ছিঁড়ি আর কালারটা একবার দেখো। মানলাম আমিও ছাপড়ি, কিন্তু জীবনে আমি এই কালারটা একটা কাজেই ব্যবহার করতাম, নাক মোছার জন্য।
পিন্টু, আজকেও কি আমায় ছাপড়ি লাগছে?
ওটা বরাবরই লাগে, নতুনত্বের কিছু নেই।
সঠিক বলেছেন।
এদেরকে আমি কোনোদিনই বিশ্বাস করতে পারবো না, কারণ এরা ঝগড়া করতে যাওয়ার সময়ও গেট রেডি উইথ মি বানিয়ে তারপর যায়।
আচ্ছা, তোমরা কি জানো যে আজকে আমি রেডি হচ্ছি পিন্টুর সঙ্গে ঝামেলা করতে যাওয়ার জন্য?
মুখে পা ভর দেবো।
আর এই যে বাবা অবলাকান্ত গরিবের মোটিভেশনাল স্পিকার জন্তু, এই সরি পিন্টু।
একটা কথা বলছি, এখন মানুষ হচ্ছে ভীষণ স্বার্থপর।
যে ভালো সে ভালোই হয়, আর যে খারাপ সে খারাপই হয়। সোশ্যাল মিডিয়ার মধ্যে সে প্রমাণ করতে হয় না কে ভালো আর কে খারাপ। এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি যে নিজেকে সবসময় ভালো হওয়ার প্রমাণ করতে চায় সেই কিন্তু ভেতর থেকে মেন ঘাপলাটা করে রাখে। আর তুই কোন ধরনের ছেলের পর্যায়ে পড়লি রে ভাই, তোর গার্লফ্রেন্ড কি করে বেড়ায়, কোথায় ঘুরে বেড়ায়, কার সঙ্গে বেরোয়, এইগুলো তুই সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে কেন বলবি? তালি কখনো এক হাতে বাজবে না, তালি বাজাবার জন্য কিন্তু দুটো হাতই দরকার। সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বেরোক আস্তে আস্তে, তারপর তো আমরাও আছি, কোনো চাপ নেই।
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এরপরে যদি দেখি আবার এইটা হচ্ছে স্ক্রিপ্টের একটা সাজানো ঘটনা, আমি আবার ফিরবো আর ভাঙবো তোমাদের পোঙা। তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এই চ্যানেলের মধ্যে যদি তুমি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনে টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তাহলে তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমার সাথে দেখাবে নেক্সট এরকম কোনো একটা ঝাঁকানাকা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, চলো গুড বাই।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है, और उम्मीद का दामन छूटा तो नहीं है।